দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষের, গোটা দল ওর পাশে আছে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে নিয়ে যা বললেন শুভেন্দু, দেখুন। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। শুভেন্দু এবং দিলীপ বিজেপিতে যুযুধান, এমনটাই কানাঘুষো চলে, কিন্তু কখনোই প্রকাশ্যে কেউ কাউকে আক্রমণ করেননি, বরং মুখোমুখি হলে সৌজন্য দেখিয়েছেন। শুক্রবার একজন পদহীন নির্বাচিত জনপ্রতিনিধি নন এমন একজনের মন্তব্যে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। কারণ নামটা দিলীপ ঘোষ, একদা বিজেপির রাজ্য সভাপতি, মেদিনীপুরের সাংসদ। গতকাল খড়গপুরে একটি রাস্তার উদ্বোধনে গিয়ে মহিলাদের উদ্দেশ্যে তেড়ে গিয়েছিলেন, গলা টিপে ধরব বলে হুঁশিয়ারি দিয়েছিলেন, যা নিয়ে টিটি পড়ে গিয়েছে। মহিলাদের প্রতি অপ্রীতিকর মন্তব্যে বিজেপি দিলীপের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এমন আলোচনাও চলছে। শনিবার সকালেও বিন্দু মাত্র ভয় ডর না রেখে দিলীপ গতকালের ঘটনা প্রসঙ্গে আবারও বলেন, দিলীপ ঘোষ কাউকে ভয় পায় না, আমি আর আমার অনুগামীরাই যথেষ্ট। প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, কিন্তু মেজাজ নয়। নিজের অবস্থানে অনড় থাকা, শাস্তি পাওয়ার ভয়ে সিটিয়ে না যাওয়া, এহেন সাহসী দিলীপের পাশেই দাঁড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেছেন, একজন বিরোধী নেতা যদি কোথাও কোনো কাজে যায় তাহলে তাকে তৃণমূলের তরফ থেকে আক্রমণ, সেটা মুখ বুজে সহ্য করে নেওয়া কাম্য নয়, সেখানে রুখে দাঁড়ানো উচিত। তৃণমূলের যে সমস্ত কর্মচারীরা দিলীপ ঘোষকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল তার প্রতিবাদ পাল্টা জবাব দিয়েছে দিলীপ ঘোষ। এতে খারাপ দেখার কোনো বিষয় নেই। একজন নেতা যদি গাড়ি থেকে নেমে পরিস্থিতি দেখতে যায়, হতে পারে সে বিরোধী নেতা, তবুও শাসকের তরফ থেকে অকথ্য ভাষায় গালিগালাজ, এটা মেনে নেওয়া যায় না। শুভেন্দু এবং দিলীপ বিজেপিতে যুযুধান, এমনটাই কানাঘুষো চলে, কিন্তু কখনও প্রকাশ্যে কেউ কাউকে আক্রমণ করেননি, বরং মুখোমুখি হলে সৌজন্য দেখিয়েছেন। শনিবারের বারবেলাতেও সেই টের পাওয়া গেল। এ কথা বলার কারণ, যখন দিলীপের সাহসী মন্তব্যের ব্যাপারে মতামত জানতে চাওয়া হয় তখন শুভেন্দু বলেন, দিলীপ ঘোষকে যেভাবে উত্ত্যক্ত করা হয়েছে, অশ্রাব্য ভাষায় কথা বলেছে, সেটা ঠিক নয়। উনি তো প্রাক্তন সাংসদ, এমপি ল্যাডের টাকায় রাস্তার কাজ দেখতে যেতে পারবেন না। গোটা দল দিলীপ ঘোষের পাশে আছে। শুভেন্দুর প্রশ্ন, আজ দিলীপ ঘোষের বাড়িতে লোক পাঠিয়েছে, এটা কীরকম অসভ্যতা? তৃণমূলের কালচার কি লোকের বাড়িতে বাড়িতে লোক পাঠানো? বস্তুত কতদিন আগেই বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের দেখা হয়েছিল, কথাও হয় দুই নেতার। শুধু তাই নয়, একসঙ্গে লাঞ্চও করেন। বিজেপি বিধায়কেরা দুই নেতাকে এক হয়ে লড়াই করার অনুরোধ জানিয়েছেন। সকলকে পাল্টা আশ্বাসও দেন শুভেন্দু দিলীপ। পাশাপাশি দলীয় বিধায়কদের জনসংযোগের টিপসও দেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এবার সেই সৌহার্দ্য আরও প্রকট হলো দুজনের। এখানে শুভেন্দু আরও একটি বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেছেন, তৃণমূলের কাজ এখন বিজেপি নেতাদের উস্কে দিয়ে তাদের মুখ থেকে অকথ্য গালিগালাজ যাতে বের হয় এবং সেটা নিয়ে সুর চড়াতে তাদের সুবিধা হয়, তার জন্যই এসব চেষ্টা করছে তারা। কিন্তু এতে তাদের কোনো কাজ হবে না। বিজেপি নেতাদের উস্কে দিয়ে তাদের কোনো লাভ হবে না, এমনই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তো দর্শক, কি বলবেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।